চালো চালো,
ধর্ষকের বিরুদ্ধে
আওয়াজ তুলো একসাথে,
ধর্ষকের বিরুদ্ধে।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
ধর্ষকের কালো হাত
ভেঙে দাও ঘুরিয়ে দাও,
ধর্ষকের কালো হাত
ভেঙে দাও ঘুরিয়ে দাও,
ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ধর্ষকের ঠিকানা। আসিয়া আসিয়া,
ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আমার বোনের কান্না। একটা একটা দশক ভোট, একটা একটা দশক vote. We are justice, no more rapists. We are justice, no more rapists. We are justice, no more rapists. Action to action, direct action. ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতীয় ধর্মের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশে ক্লাস ফোরের আট বছরের একটি মেয়ে ধর্ষণ হয়েছে। ধর্ষক এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা চাই প্রশাসন ধর্ষককে ধরে অতি বিলম্বে তাদেরকে শাস্তি দিয়ে এই বাংলাদেশ থেকে ধর্ষণ মুক্ত করবে। যদি প্রশাসন তাদের কার্যক্রম না করে, আমরা আবারও রাজপথে তাদের রক্ত দিয়ে ধর্ষণের বিরুদ্ধে যাব। এবং আমরা আবারও হুঁশিয়ার করতে চাই, এই বিরলের মাটিতে কেউ যদি ধর্ষণ করার চেষ্টা করে বা চাঁদাবাজি করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকবে, ডাইরেক্ট অ্যাকশন। যে যেই হোক, সকলেরই আমার কাছে উদাত্ত আহ্বান, আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে রাজপথে থাকে এই বিরলকে একটি সমৃদ্ধ বিরল করার সাহায্য করবেন। এই বলে আজকের এই সমাবেশ, এই মিছিল এখানে সমাপ্ত সমাপ্ত ঘোষণা করতেছি। সবারই প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম।
চলো চলো, তুমি কে আমি কে? Action action, action to action. ধর্ষকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে।
ধন্যবাদ, ধন্যবাদ।